নমস্কার। আপনারা সবাই জানেন যে বিজেপির গোয়াল ঘরে প্রচন্ড গোতাগুতি, Dilip versus Suvendu, Suvendu versus Sukanta, Sukanta versus Dilip, প্রচুর গোতাগুতি। এই নিয়ে আমি দুদিন আগে ভিডিও করেছি, আপনারা সেটাকে ভাইরালও করে দিয়েছেন। কিন্তু আজকে আমার ভিডিওর টপিক বিজেপি নয়। আজকে আমার টপিক হচ্ছে বিজেপির দুটো চামচা আছে বাংলায়, একটা কংগ্রেস, একটা সিপিএম, যারা বারংবার প্রতিটা ভোটে তৃণমূলের বিরোধিতা করে। আজকের ভিডিওটা হচ্ছে বিজেপির এই যে দুটো চামচা, এই দুটো ছাগলের এবার গোতাগুতি শুরু হয়ে গেছে, যারা আগে ভাই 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 বলে কাঁধে কাঁধে হাত রেখে ঘোরাঘুরি করতো, তৃণমূলের বিরোধিতা করতো। ছাগলে ছাগলে এখন গোতাগুতি শুরু হয়ে গেছে। কেন বললাম, আগে ছোট্ট ভিডিওটা দেখুন, তারপর আসছি।
কংগ্রেস আর সিপিএম তাদের দূরত্ব আরও কি বাড়ছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্যে এবার পাল্টা প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। বিকাশবাবু কংগ্রেসের সমর্থনেই রাজ্যসভার সাংসদ, উনি ক্ষমতায় থাকলে কালকেই পদত্যাগ করুন, ক্ষমতা থাকলে ওনার ক্ষমতা থাকলে কালকেই পদত্যাগ করুন, উনি আরএসএস এর হয়ে কাজ করছেন, বিস্ফোরক এই তোপ শুভঙ্কর সরকারের। কংগ্রেস আর সিপিএম এর দূরত্ব কি বাড়ছে? প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের মন্তব্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে এই প্রশ্ন আরো উস্কে দিচ্ছে। বিকাশবাবু কংগ্রেসের সমর্থনে রাজ্যসভার সাংসদ হয়েছেন, ওনার যদি ক্ষমতা থাকে তাহলে কালকেই পদত্যাগ করুন, উনি আরএসএস এর হয়ে কাজ করছেন, এমনই বিস্ফোরক তোপ শুভঙ্কর সরকারের।
ভিডিওটা দেখলেন, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর বাবু, শুভঙ্কর বাবু বলছেন বামফ্রন্টের রাজ্যসভার সাংসদ, বামফ্রন্টের বিরাট বড় নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাকি বিজেপির এজেন্ট, আরএসএস এর এজেন্ট। শুভঙ্কর বাবু প্রদেশ কংগ্রেসের সভাপতি, কোনো কংগ্রেসের ওই ঠোঙা নেতা নয়। প্রদেশ কংগ্রেসের সভাপতি বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কংগ্রেসের বিধায়কদের ভোটে রাজ্যসভার সাংসদের যদি ক্ষমতা থাকে তাহলে সাংসদ পদ ত্যাগ করতে। বুঝতে পারছেন অবস্থাটা? মানে বিজেপি তো বিজেপি ছেড়ে দিন, কংগ্রেস যারা বাংলায় এতদিন অধীর চৌধুরীর হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বিরোধিতা করেছে, বিরোধিতার ফল কি? অধীর চৌধুরী বহরমপুরে হেরে গেছে, সভাপতির পদও চলে গেছে, এখন মনে হয় বাদাম টাদাম বিক্রি করছে। আর রইল এই বামফ্রন্ট, এই কলাচোর বামফ্রন্ট। কেন বলছেন কলাচোর? কারণ আমার এখনো মনে আছে দু হাজার একুশ সালে বিধানসভার সময় একটা বর্ধমানে মিছিল হয়েছিল বামফ্রন্টের, বর্ধমান বাজারের ভেতর দিয়ে। মিছিল শেষ হওয়ার পর রিপোর্টাররা বাজারের লোকদের জিজ্ঞেস করছে, দাদা কত বড় লাল মিছিল দেখলেন? তখন বাজারের নিরীহ গরিব দোকানদাররা বলেছিল, কি আর মিছিল দেখবো দাদা, এরা মিছিলের নামে তো আমাদের কলা পর্যন্ত চুরি করে খেয়ে নিয়েছে, টাকা দেয়নি। তো এই কলাচোর বামফ্রন্ট, লম্পট বামফ্রন্ট। লম্পট কেন বলছি? তন্ময় সুশান্ত মডেল, হারমাদ, খুনি, দুলাল চ্যাটার্জি থেকে শুরু করে ডালিম পান্ডে, গণহত্যা, গণ গণধর্ষণের পরিচালক এই বামফ্রন্ট। এদের সাথে কংগ্রেস হাত মিলিয়েছিল। কংগ্রেস পার্টিটা এমনি এমনি শেষ হয়ে যায়নি বাংলায়।
যে কংগ্রেসের হাজার হাজার প্রায় পঞ্চাশ হাজার কর্মীকে খুন করেছে বামফ্রন্ট, সেই বামফ্রন্টের সাথে হাত মিলিয়েছিল এই হাত পার্টি। এটা কোনোদিন হতে পারে না, এটা একটা অবৈধ মিলন ছিল, সেই মিলনও এখন ভাঙার মুখে। হানিমুন পিরিয়ড ওভার হয়ে গেছে, যার কাছে যা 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 পরিষ্কার হয়ে গেছে। অধীর চৌধুরী নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য সুজন আর সেলিমের কাঁধে উঠে লাপালাপি করছিল, অধীর চৌধুরী ফুটে গেছে। শুভঙ্কর বাবু ভদ্রলোক, বুঝে গেছেন এই ছোট লোক বামফ্রন্টের সাথে কোনো রকম সমঝোতা করা যায় না, তাই উনিও এবার সম্পর্ক কাটা শুরু করে দিয়েছে। তো যেমন গোয়াল ঘরে গোঁতাগুতি, বড় বড় তিনটে ষাঁড় নিজেদের মধ্যে গোঁতাগুতি করছে, এখন এদের চামচা যে দুজন, দুটো ছাগল, দুটো রাম ছাগল, এরা এবার নিজেদের মধ্যে গোঁতাগুতি করা শুরু করেছে। কিন্তু এটার মধ্যে ভালো খবরটা কি? ভালো খবরটা হচ্ছে ষাঁড়রা গোঁতাগুতি করুক, ছাগলরা গোঁতাগুতি করুক, আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি মা মাটি মানুষের আশীর্বাদ নিয়ে হৈ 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 করে দু হাজার ছাব্বিশে জিতবে। আর আমি আজকে আমার প্রথমবার আমার চ্যানেলে আমি বলছি, আমার যতদূর ধারণা দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস এককভাবে খুব কম করে হলেও দুশো পঁয়ত্রিশটা আসন নিয়ে জয়লাভ করবে। টার্গেট আমাদের আড়াইশো পার, কিন্তু খুব কম করে দুশো পঁয়ত্রিশটা আসন নিয়ে জয়লাভ করবে। ষাঁড়েরা গোতাগুতি করুক, ছাগলগুলো গোতাগুতি করুক নিজেদের মধ্যে, আমরা মানুষের কাজ করে যাব, মানুষকে পরিষেবা দিয়ে যাব। চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মাথা নিচু করে মানুষের হয়ে কাজ করব। আমাদের দৃঢ় বিশ্বাস দু হাজার ছাব্বিশে একদিন সারা বাংলার মানুষ দুহাত তুলে মাথা উঁচু করে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী পদে বসাবে। ষাঁড়েদের গোতাগুতি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, ছাগলের গোতাগুতিও তুলে ধরলাম। বাকি আপনারা তৃণমূলকে আশীর্বাদ করবেন, দিদিকে আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ড্রাগ মাফিয়া, বড় বড় কিছু কোম্পানি আর দালাল মিডিয়ার এইচ এম ভিপি ভাইরাসকে নিয়ে যে প্যানিক ছড়ানোর চেষ্টা করছে, সেই গুজবে কান দেবেন না, ভয় পাবেন না, কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। ডাক্তাররা প্রস্তুত, সরকার প্রস্তুত, তৃণমূল কংগ্রেস প্রস্তুত, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা স্বাস্থ্য পরিকাঠামো প্রস্তুত। কোনো চিন্তার কারণ নেই, কোনো ভয়ের কারণ নেই, মাস্ক পরার দরকার নেই। বাচ্চাদের স্কুলে পাঠান, যদি জ্বর সর্দি কাশি ইত্যাদি হয় লোকাল পেডিট্রিশিয়ানকে দেখিয়ে বাড়িতে যত্ন নিলে আপনার বাচ্চা একদম সুস্থ হয়ে যাবে। গুজবে কান দেবেন না, ভয় পাবেন না, প্যানিক করবেন না। আমরা সবাই প্রস্তুত আপনাদের জন্য, আমরা সবাই আছি আপনাদের পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় দেশনেত্রী, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ছাত্র যুব নয়নের মণি আমার লিডার বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।